এই নাও, যাও এগুলো তাড়াতাড়ি কেচে নিয়ে আসো।
তাড়াতাড়ি এগুলো কেচে নিয়ে আসবে, এসে আবার রান্না করতে হবে।
রোজ রোজ রাতে লেটে এসে ঢং মারাচ্ছে। এই লোকটা পড়ে গেল। কি হলো গো, কি হলো গো?
কে আমি? কে তোমরা? কে? হ্যাঁ, এই ছোট বাচ্চাটা কে?
আয়ন্তিকা, মনে হচ্ছে তোর বাবার মাথায় বোতল পড়ে স্মৃতিশক্তিটা হারিয়ে গেছে।
তাইলে আবার কি হবে মা?
এই লোকটা আমায় প্রচুর জ্বালায়, এবার আমি ওর ব্যবস্থা করব।
বলো না আমি কে? হ্যাঁ,
তুমি হচ্ছ এই ঘরের কাজের লোক, আর আমি হচ্ছি এই ঘরের মালকিন।
মা তুমি এটা কি বললে? এটা তো আমার বাবা।
একদম বলবি না, তোর বাবা আমাকে খুব জ্বালায় না, ওই জন্য ওকে দিন কতক আমি শায়েস্তা করব। ঠিক আছে ঠিক আছে, অনেক রাত হয়ে গেছে, এবার তুমি শুয়ে পড়ো।
উফ, মাথাটা কেন লাগছে কে জানে। উফ, হ্যাঁ দরজাটা আটে না, দরজাটা এঁটে দি।
আয়ন্তিকা তাড়াতাড়ি ঘুমো ঘুমো। এই দাঁড়াও, তুমি নকর হয়ে খাটে কেন শুতে এসেছো?
তাই তো,
ঠিকই বলেছো মা, নকর হয়ে আবার মালকিনের কাছে শুতে এসেছো। যাও নিচে শো।
আয়ন্তিকা তুই তো একটু বেশি বলে ফেলেছিস, কোথায় এত কথা শিখলি?
আমি তো তোমার পেটেই ছিলাম, আমি তো তোমার মেয়ে, আমি শিখবো না।
ঠিক আছে ঠিক আছে, অনেক তো রাত হলো, চল এবার শুয়ে পড়ি।
ছ্যাঁচা ছ্যাঁচা, আমি এটা কি করতে যাচ্ছিলাম? নকর হয়ে আমি মালকিনের কাছে শুতে যাচ্ছিলাম।
এই ওটা নকর হয়ে বেলা পর্যন্ত ঘুমো না, ঘরের কাজগুলো কে করবে?
যাও তাড়াতাড়ি আমার মায়ের জন্য এক কাপ চা করে নিয়ে আসো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এক্ষুনি করে নিয়ে আসছি।
মা কার্টুনটা লাগো, কার্টুনটা।
এই যে আপনার চা।
এটা চা হয়েছে? একদম চুপসা।
এটা তুমি কি করেছো? তুমি জানো না মালকিন বেশি মিষ্টি ছাড়া চা খায় না? চোদ্দ বছর ধরে ঘরের কাজ করছো, এখনো পর্যন্ত ঘরের কাজ কোনো ঠিক করে করতে পারছো না।
ঠিকই বলেছিস, তোমার দ্বারা কিচ্ছু হবে না। যাও ঘর দুয়ার করে ঝাড় দাও, আমি নিজেই চা করে খেয়ে নেবো।
এই নাও, তোমার কে বন্ধু ফোন করেছে।
এটা আবার আমার কোন বন্ধু? হ্যালো, হ্যাঁ কে? কে তুই? আমি তো তোকে চিনতে পারছি না। জানিস তো আমি এখন অনেক কিছু জিনিস খালি ভুলে যাচ্ছি। জানিস আজকে সকালে চায়ে একটু মিষ্টি কম হয়েছে বলে মালকিন আমায় এত বকলো। হা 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 হা, সে কি রে, নকর হয়ে তাহলে মালকিনের কাছে এক বিছানায় শুচ্ছিস? না রে না, আমি নিচেই শুই।
এই নাও, যাও এগুলো তাড়াতাড়ি কেচে নিয়ে আসো।
তাড়াতাড়ি এগুলো কেচে নিয়ে আসবে, এসে আবার রান্না করতে হবে।
ঠিক আছে ঠিক আছে, আমি এক্ষুনি কেচে নিয়ে আসছি।
মা, বাবা কি এরকমই থাকবে? বাবা কি ভালো হবে না? তাহলে ডাক্তারখানায় নিয়ে চলো।
আরে নিয়ে যাব পরে, কদিন একটু আরাম আছি, তোর কি সহ্য হচ্ছে না? চ যে একটু মেকআপ করি।
উফ, আলা হয়ে গেলাম। কবে থেকে যে আমি এই ঘরের কাজের লোক হলাম, আমার তো কিছুই ভাল লাগছে না আর।
হা হা হা, আমি পারি না আর পারি না।
এই ঘরেতে কি মালিক আসে না? আমি তো দেখতেই পাচ্ছি না কখন আসে কখন যায়। মালকিনকে একবার জিজ্ঞাসা করতে হবে। আর আমি কবে থেকে এই ঘরে কাজের লোক হয়েছি আমি তো কিছু বুঝতেই পারছি না। আমার তো এবার মাইনে ফাইনে লাগবে। আমি এত বড় হয়ে গেলাম, আমার এখনো কি বিয়ে হয়নি নাকি? মালকিন, আমার জামা কাপড় ধোয়া হয়ে গেছে।
রান্নাঘরে সবজি আছে, এবার যে রান্নাটা করে ফেলো।
ঠিক আছে, এই নাও মালকিন। মালকিন, আমাকে এবার বিয়ের ব্যবস্থা একটু করে দিন না।